সম্প্রতি হজ ও umrah যাত্রীদের জন্য জরুরি নির্দেশনা দিয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ। নতুন নির্দেশনায় সৌদি সরকারের নতুন স্বাস্থ্যবিধির আলোকে হজ ও umrah যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করা হয়েছে। 10 ফেব্রুয়ারি থেকে এ নির্দেশনা কার্যকর হবে। সৌদি আরবে ভ্রমণের কমপক্ষে 10 দিন আগে মেনিনজাইটিসের টিকা নিতে হবে। ভ্রমণের সময় সেই টিকা নেওয়ার সনদ সঙ্গে রাখতে হবে। মেনিনজাইটিস কি, কেন এর টিকা নেওয়া বাধ্যতামূলক করল সৌদি সরকার, জানব সেসব কথা। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport. live চ্যানেলটি, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। মেনিনজাইটিস একটি গুরুতর রোগ যা মস্তিষ্ক এবং মেরুদণ্ডের চারপাশের প্রতিরক্ষামূলক ঝিল্লি অর্থাৎ মেনিনজেসের প্রদাহ সৃষ্টি করে। জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের মাধ্যমে হওয়া এই রোগটি সংক্রামক। যে কোনো বয়সের মানুষ এতে সংক্রমিত হতে পারে। এতে আক্রান্ত হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন পড়ে। আসুন জেনে নেই মেনিনজাইটিসের সাধারণ লক্ষণগুলো কি। এটি প্রাথমিকভাবে ফ্লুর মতো হতে পারে, তবে এটি দ্রুত খারাপ হয়ে যেতে পারে। সাধারণ লক্ষণগুলির মধ্যে রয়েছে উচ্চ জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, শক্ত ঘাড়, বমি বমি ভাব, বমি, আলোর প্রতি সংবেদনশীলতা। অনেক সময় খিঁচুনি বা ঘুমানোর সমস্যা অনুভূত হতে পারে। বিশেষত শিশুদের মধ্যে লক্ষণগুলি একটু আলাদা হতে পারে, যেমন কান্না, বিরক্তি এবং খাওয়ার সমস্যা। মেনিনজাইটিসের প্রধান কারণগুলি হল ব্যাকটেরিয়া সংক্রমণ, যেমন স্ট্রেপ্টোকোকাস নিউমোনিয়া বা নিসেরিয়া মেনিনজিটিডিস, ভাইরাল মেনিনজাইটিস যা বেশি সাধারণ এবং এন্টারোভাইরাস বা হারপিস সিমপ্লেক্স দ্বারা হয়, ছত্রাক মেনিনজাইটিস যা দুর্বল ইমিউন সিস্টেমের লোকদের প্রভাবিত করতে পারে, এনজিওস্ট্রংগাইলাস ক্যান্টোনেনসিস নামক পরজীবী সংক্রমণও হতে পারে। এছাড়া কিছু অসংক্রামক কারণ যেমন লুপাস বা মাথার আঘাতও মেনিনজাইটিস সৃষ্টি করতে পারে। মেনিনজাইটিসের যথাযথ চিকিৎসা না করলে তা মারাত্মক জটিলতা সৃষ্টি করতে পারে, যেমন শ্রবণ শক্তি হারানো, স্মৃতি ও শেখার সমস্যা, একাগ্রতা বা সমন্বয় সমস্যা, মস্তিষ্কের ক্ষতি, খিঁচুনি বা মৃগী রোগ। এছাড়া খারাপ পরিস্থিতিতে কিডনি ব্যর্থতা বা শকও হতে পারে। মেনিনজাইটিসের সঠিক নির্ণয়ের জন্য চিকিৎসকরা কিছু পরীক্ষা করে থাকেন, যেমন স্পাইনাল ট্যাপ, যেখানে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড সংগ্রহ করে তা পরীক্ষা করা হয়, যা ব্যাকটেরিয়া শনাক্ত করতে সাহায্য করে। ইমেজিং কৌশল যেমন সিটি স্ক্যান বা এমআরআই, যা মস্তিষ্কে প্রদাহ দেখায়।
মেনিনজাইটিসের চিকিৎসা সংক্রমণের ধরন অনুযায়ী ভিন্ন হতে পারে। ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস হলে শিরায় অ্যান্টিবায়োটিক দেওয়া হয় এবং দ্রুত চিকিৎসা শুরু করতে হয়। ভাইরাল মেনিনজাইটিস হলে চিকিৎসা মূলত উপসর্গ কমানোর উপর ভিত্তি করে। এতে ব্যথা উপশমকারী, অ্যান্টিভাইরাল ওষুধ এবং অ্যান্টিসিকনেস ওষুধ থাকতে পারে। মেনিনজাইটিস প্রতিরোধের জন্য রয়েছে কিছু ভ্যাকসিন যা ব্যাকটেরিয়াজনিত মেনিনজাইটিস থেকে সুরক্ষা প্রদান করে। মেনিনোকোকাল কনজুগেট ভ্যাকসিন এবং মেনিনোকোকাল বি ভ্যাকসিন বিশেষভাবে সুপারিশ করা হয়। এছাড়া ভালো স্বাস্থ্যবিধি যেমন হাত ধোয়া এবং ব্যক্তিগত জিনিস শেয়ার না করা মেনিনজাইটিসের বিস্তার রোধ করতে সাহায্য করে। যদি আপনি বা আপনার পরিচিত কেউ মেনিনজাইটিসের লক্ষণ দেখেন, তবে দ্রুত হাসপাতালে গিয়ে চিকিৎসা নিন। এই রোগটি খুব দ্রুত খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে এবং সময় মতো চিকিৎসা না করলে এটি মৃত্যুর কারণও হতে পারে। মেনিনজাইটিস একটি গুরুতর স্বাস্থ্য ঝুঁকি, তবে দ্রুত শনাক্তকরণ ও চিকিৎসা এই রোগকে নিয়ন্ত্রণে রাখতে পারে। তাই নিজের এবং আশেপাশের মানুষের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন। Shihabuddin Chowdhury, TheReport. live.